আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, গ্রিন লাইফ টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমি আবার নতুন আরও একটি প্রতিবেদনে হাজির হলাম। আজকে বেশ কিছু এক্সক্লুসিভ গরু থাকবে, সেম ক্যাটাগরিটি আজকেও গরুগুলো পাবেন আপনারা। ব্রাহমা, ক্রস ব্রাহমা এবং শাহিওয়াল থাকবে, গির থাকবে, সব ধরনের গরু নেই আজকের প্রতিবেদনটিও সাজানোর চেষ্টা করছি এবং আজকে এই ধরনের গরুগুলো আপনাদের দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আজকে ভিডিওতে অসাধারণ একটি গরু দেখতে পাচ্ছেন ভিডিওর শুরুতেই। এটি যথেষ্ট ভালো পার্সেন্টেজ, অর্থাৎ এক কথায় সর্বোচ্চ পার্সেন্টেজের একটি ইন্ডিয়ান গুজরাটি গির ষাঁড় বাচ্চা। গুজরাটি গির গরুগুলো আপনারা জানেন যে এটা পুরো শরীরে পাকড়া থাকে, তবে পাকড়া থাকলেও এই পাকড়াটি একবারেই ব্যতিক্রম। দেখেন ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এবং এই গরুর মাথাটা দেখেন একবারে ছোট্ট একটু মাথা উল্টানো, এবং এটার যে শিং এটা কিন্তু পিছন দিকে একবারে বাঁকানো, দুইটি কান একবারে চিকন এবং অনেকটাই লম্বা লম্বা। এই অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি গির গরুগুলো আপনারা সচরাচর কখনোই অ্যাভেলেবল পাবেন না। তার মধ্যে এটা একবারেই রেডি টাইপের একটি গরু। এটার বয়স সবে মাত্র 2 দাঁত। দেখেন চারটি পা কীরকম খাম্বার মতো মোটা এবং স্ট্রেট, এবং এটার যে বডি ফিটনেস মাশাআল্লাহ। হাইট দেখতে পাচ্ছেন ওই পাশে লোক দাঁড়ায় আছে, যথেষ্ট ভালো একটি হাইট অলরেডি গেইন করছে। এবং নাভিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এটা পিছনের শেপ দেখলেই বুঝতে পারবেন একদম ট্রিপল বডি বলা চলে। আর এটার কুজ অসাধারণ। এখন অনলাইনে আসলে মাঝে মধ্যে অরিজিনাল গির যদিও দেখা যায়, ইন্ডিয়ান অরিজিনাল গির, তবে সেগুলো হয়তো দেখবেন যে রেড পাকড়া অথবা একদম পিওর রেড, কিন্তু এই পাকড়াটি পার্সেন্টেজের সঙ্গে এটার যে প্রিন্ট এইটাও কিন্তু একবারেই ব্যতিক্রম। আপনার খামারে যদি 20টা গরুও থাকে, তার মধ্যে যদি একটা গরু থাকে, আমার মনে হয় এই গরুটাতেই সবার চোখ আগে পড়বে। দেখতে পাচ্ছেন খাবার দাবার একবারেই খুবই ভালোভাবে অভ্যস্ত। এ গরুটির সবচেয়ে আকর্ষণীয় যে দিক, এটার কান, মাথা এবং শিং, এবং এটার যে প্রিন্ট দেখেন শিংটা একদম পিছন দিকে মোড়ানো হচ্ছে, সবেমাত্র যেহেতু 2 দাঁত, তো বুঝতে পারছেন গরুটি আরও অনেক দিন লালন পালন করা যাবে এবং এটা আরও অনেক বেশি হাইট এবং ওয়েট গেইন করতে সক্ষম। এটার পা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমার মনে হয় আপনারা যারা অভিজ্ঞ দর্শক ভাই আছেন, গির প্রিয় বা অরিজিনাল একবারে পিওর ইন্ডিয়ান গুজরাটি গির চাচ্ছেন বা ব্রিডিং করানোর জন্য অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি গির ষাঁড় খুঁজতেছিলেন, তারা চাইলে এই ষাঁড় গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এটা আসলে ব্রিডিং পারপাসের জন্য একবারে পারফেক্ট এবং আমার মনে হয় না এই ক্যাটাগরির গরু কেউ সহজে দেখাতে পারে, বা যদি এর ধারে কাছেও দেখানো সম্ভব হয় সেক্ষেত্রেও এগুলো আমার মনে হয় না যেগুলো আসলে 4.5-5 লাখের নিচে আসলে মার্কেটে কেনা বেচা হয়। তবে আমরা এরকম হাই কোনো প্রাইস রাখবো না, আমরা সর্বনিম্ন প্রাইজে আপনাদেরকে এই গরুটি দেওয়ার চেষ্টা করব। সো আপনারা যাদের এই গরুটি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে গরুটি কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় এবং বকনা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি হোয়াইট ব্রাহমা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এটা 9939 বুলসের একটি বাচ্চা। সো খুবই অসাধারণ ক্যাটাগরি একটি ব্রাহমা। দেখেন এর মাথাটা খুবই ছোট এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং বড়। এবং এই গরুটির যে বডি ফিটনেস যথেষ্ট পরিমাণে ভালো এটার বয়স অনুযায়ী। এই গরুটির বয়স আনুমানিক 8 মাসের মতো হবে, 8 থেকে 9 মাস। 8-9 মাস হিসাবে গরুটির হাইট কিন্তু যথেষ্ট ভালো গেইন করছে। পেট থেকে মাটির দূরত্বটা যদি আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে বুঝতে পারবেন যে গরুটি আসলে কেমন ক্যাটাগরির একটি গরু এবং অনেকটাই লম্বা চড়া। এটার নাভিটি আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। এবং এই গরুটির সবচেয়ে আকর্ষণীয় দিক এটার কালার, কান এবং মাথা। আপনারা যারা একটু ছোট সাইজের ভালো পার্সেন্টেজের ব্রাহমা গরু খুঁজতেছিলেন হোয়াইটের মধ্যে, তারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি নিতে পারেন। এই ষাঁড় বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 95,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড়। মাথাটা দেখেন জন্মগত মুন্ডি এবং একবারে ছোট্ট একটু ফুটবলের মতো গোল, দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া এবং বাচ্চাটির বয়স আনুমানিক 7 থেকে 8 মাসের মতো। 7-8 মাস হিসাবে গরুটির চারটি পা দেখেন কি পরিমাণে মোটা এবং স্ট্রেট। পিছনের শেপটা দেখলেই বুঝতে পারবেন একটি 7-8 মাস বয়সের গরু কত হাই পার্সেন্টেজ হলে এতটি ভালো বডি ফিটনেস হওয়া সম্ভব। এটার কুচটা দেখেন এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা, নাভি যথেষ্ট বড় এবং সম্পূর্ণ ডাবল নাভির একটি গরু। গলা কম্বল দেখতে পাচ্ছেন মুখের নিচ থেকে একদম নাভি পর্যন্ত অ্যাটাচড, বিধায় গরুটির সৌন্দর্য আসলে কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। আপনারা জানেন আমরা সর্বোচ্চ ক্যাটাগরির যে ব্রাহমা গরু, ক্রস ব্রাহমা, গির, এই ধরনের গরুগুলো নিয়ে বেশি কাজ করি এবং আজকেও তার মধ্যে আসলে কোনো ব্যতিক্রম নেই। দেখতেই পাচ্ছেন একের পর এক সর্বোচ্চ সেরা কালেকশনগুলো আপনাদের মাঝে আজকেও নিয়ে এসেছি। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এটার বয়স আনুমানিক 7 থেকে 8 মাসের মতো। এটি সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,35,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি এক্সক্লুসিভ হাসা গরু আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা একবারে জেনুইন শাহিওয়াল হাসা গরু। আপনারা জানেন হাসা গরুর দুইটি ক্যাটাগরি থাকে, একটি দেশি হাসা যেটার হাইট হয় না এবং বডি ফিটনেস খুব বেশি হয় না, ওয়েট গেইন করে না, এবং একটা শাহিওয়াল হাসা যেটা অনেক হাইট হয় এবং খুব ভালো একটি বডি ফিটনেস গেইন করে। সো এটা হলো সেই হাসা, দেখতেই পাচ্ছেন নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি এবং পিছনের শেপটা দেখেন কতটা চওড়া এবং এটার যে কুজ মাশাআল্লাহ, চারটি পা যথেষ্ট পরিমাণে মোটা এবং স্ট্রেট। আসলে হাসা খুবই হাই পার্সেন্ট ছাড়া পা এত সুন্দর মোটা এবং স্ট্রেট আমি এর আগে সচরাচর খুবই কম দেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন গলার কম্বলটা মাশাআল্লাহ মুখের নিচ থেকে একদম নাভি পর্যন্ত অ্যাটাচড এবং এটা চোখের ভ্রু, শিং, পায়ের খুর, লেজ থেকে শুরু করে A to Z দেখতে পাচ্ছেন একদম পিওর গোলাপি, অর্থাৎ একবারেই অরিজিনাল হাসা। কারণ হাসা আসলে বললেই জাস্ট হাসা হয় না, দেখবেন যে অনেক গরুর চোখের ভ্রু, নাক এবং শিং গোলাপি, কিন্তু পায়ের খুর যায় ব্ল্যাক হয়ে থাকে। তো এগুলো আসলে একদম পিওর না, এগুলোর সঙ্গে ক্রস থাকে, কিন্তু এটার পায়ের খুর, লেজ, শিং, নাক, চোখ A to Z গোলাপি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এবং নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 14 মাসের মতো হবে। 14 মাস হিসাবে যথেষ্ট ভালো একটি হাইট এবং বডি ফিটনেস গেইন করছে বলে আমার কাছে মনে হয়েছে। আসলে দেশি হাসা যদি এটা হতো, আমার মনে হয় না 14-15 মাস বয়সে এত সুন্দর বডি ফিটনেস বা এত সুন্দর হাইট গেইন করতো। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটিও আমার থেকে কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু এক্সক্লুসিভ ষাঁড় এবং বকনা গরু আছে, এগুলো আমরা একটু দেখে নেওয়া যাক। পরবর্তী আরও একটি লাল টকটকে অসাধারণ ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন। এই গরুটি এক দেখাতে আসলে ক্রস ব্রাহ্মা মনে হতে পারে, আসলে এটি একটি 100% শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আপনারা দেখতেই পারতেছেন 100% শাহিওয়াল যেগুলো, এই গরুগুলো কত রূপের হয় এই গরুটি দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং শুধু রূপ বললে ভুল হবে, এই গরুটির বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ। এই জন্যই বলেছিলাম এই গরুটি হুট করে এক দেখা যায় ক্রস ব্রাহ্মা মনে হইতে পারে, এটার বডি ফিটনেস সেম ব্রাহ্মা গরুর মতো। এবং এটার চারটি পা দেখেন কি পরিমাণে মোটা এবং স্ট্রেট। গরুটির বয়স অনলি 8 মাসের মতো হবে। 8 মাস হিসাবে এই গরুটির বডি ফিটনেস দেখতে পাচ্ছেন অসাধারণ। এবং গলা কম্বল, নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি এবং চারটি পায়ের গিরাগুলো একটু ভালোভাবে ফলো করলে বুঝতে পারবেন গরুটি কত ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু। এবং পিছনের শেপ দেখলে তো বুঝতেই পারতেছেন একদমই ট্রিপল বডি এবং বয়স 8 মাস হইলেও সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ভিডিওতে কিছুটা নমুনা দেখতে পারতেছেন আশা করছি। এবং এই গরুটির চামড়াটা যদি একটু ভালোভাবে খেয়াল করেন সেম ভাঁজ ভাঁজ হয়ে আছে, অর্থাৎ চামড়াটা প্রচুর পরিমাণে লুজ, খুব তাড়াতাড়ি এই গরুটিরও পরিবর্তন দেখতে পাবেন বলে আমাদের কাছে মনে হয়েছে বিধায় গরুটি কালেকশন করা। মার্কেটে অনেকেই শাহীওয়াল গরু বিক্রি করে, 100% শাহীওয়াল তারা যে গরুগুলোকে বলে এবং আমরা যে গরুগুলোকে 100% শাহীওয়াল বলি, এই গরুগুলো আপনারা একটু কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে কোনটা 100% শাহীওয়াল। তো যাই হোক, আপনারা চাইলে এই শাহীওয়াল ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 8 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গরু আপনারা দেখতে পারতেছেন। এই গরুটি একটি বকনা বাচ্চা এবং সম্পূর্ণ জন্মগত মুন্ডি, খুবই হাই পার্সেন্টেজের একটি বকনা দেখতে পাচ্ছেন। আসলে বিদেশে যে ব্রাহ্মাগুলো হয় আমেরিকান, এই গরুগুলো আপনারা একটু নেটে সার্চ দিলেই দেখতে পারবেন সেম ক্যাটাগরির ব্রাহ্মা। সো আপনাদের যাদের জাত উন্নয়নের প্রজেক্ট আছে এবং যারা সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহ্মা বকনা খুঁজতেছিলেন, আমার মনে হয় না যে এর চাইতেও বেশি পার্সেন্টেজের বকনা আপনারা সহজে বাংলাদেশে আমি যে প্রাইজে দিব এই প্রাইজের মধ্যে অ্যাভেলেবল পাবেন। দেখতেই পাচ্ছেন মাথাটা এতটা সুন্দর, এই সম্পূর্ণ জন্মগত মুন্ডি, ছোট্ট একটু মাথা এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া। পিছনের শেপ দেখেন, বকনাটির বয়স আনুমানিক 10 মাসের মতো হবে। 10 মাস হিসাবে পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া এবং চারটি পা দেখেন, আসলে বোঝার উপায় নাই এটি ষাঁড় না বকনা। চারটি পা এত পরিমাণে মোটা এবং স্ট্রেট, গলা কম্বল আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই অসাধারণ। আমার মনে হয় আপনারা যারা জাত উন্নয়নের প্রজেক্ট নিয়ে কাজ করেন এই বকনাটি সহজে মিস করতে চাইবেন। এটি আসলে খুবই হাই পার্সেন্টেজের একটি গরু এবং পার্সোনালভাবে এই গরুটি আমার অনেক পছন্দের একটি গরু। যদিও 10 মাস বয়স, আসলে এটা যদি আপনারা সামনাসামনি দেখেন আপনাদের মনে হবে যে এটা আরও বেশি বয়সের একটি গরু, তবে না, হাই পার্সেন্টেজের ব্রাহ্মা যেগুলো, এগুলো অল্প বয়সের মধ্যেই অনেক বেশি হাইট এবং বডি ফিটনেস গেইন করে ফেলে। দেখতে পাচ্ছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। সো এই ধরনের টেনশনের আসলে কোনো কারণ নেই। এবং একটি বকনার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দিক এটার পিছনে শেপ কতটা চওড়া বা কতটা ভারী। সো এই বকনাটি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া পিছনের শেপ এবং চামড়াটাও অনেকটাই লুজ। সো ব্রাহ্মা যখন বকনা বা গাভী হাই পার্সেন্টেজের হবে, সেটাতে যখন আপনারা হাই পার্সেন্টেজের একটি ব্রাহ্মা বীজ ব্যবহার করবেন, অবশ্যই নিশ্চিত থাকা যায় যে খুবই ভালো একটি পার্সেন্টেজের বাচ্চা এটা থেকে আশা করা সম্ভব। তো যাই হোক, আপনাদের যাদের এই গরুটি পছন্দ হয় আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রেখেছি অনলি 2,25,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম। এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকেন, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সেই গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে সারা বাংলাদেশে ডেলিভারি করে দেবো।
সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।